পেঁচে পড়েছে কি বাড়িকে?
থেমে গেল কেন?
গতকালের ভিডিওতে দেখেছিলাম দেওরের বিয়ে, আজকে বিয়ের পরে আশীর্বাদ হবে, তার সাথে নতুন বউ বাবার বাড়ি ঋণ শোধ করে দিয়ে নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মেয়েদের জীবন তো এমনই হয়, তাই না? যেখানে ছোটো থেকে বড় হয়ে সেখানে নাকি চাল দিয়ে ঋণ শোধ করে দিয়ে আবার একটা নতুন জায়গায় মানে তাকে বা নিজের বাড়ির মতন করে গড়ে তুলতে হয়।
কাকু ওই পিছন থেকে দুজনের মাথা মাথা হাত দিয়ে আশীর্বাদ করি, পিছন থেকে। দাদা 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 আমার দিকে আমার দিকে।
বন্ধুরা বিয়ে কমপ্লিট, এবার বাড়ি যাবো।
বাড়ি যাবো।
তো এখন যাবো না, যাবো হচ্ছে কটার দিকে বাড়ি যাবো? চারটের দিকে, চারটের দিকে এখান থেকে বেরাবো।
হ্যাঁ,
আর যেহেতু এখন ওরা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করি, আর আমরা একটু বসবো এখন, এখানে মাচা আছে, মাচায় বসবো।
তোর ওখানে ক্যামেরা করে না, ওরা বউ বর বউ খাচ্ছে, মাচাই ফাচাই গল্প শোনাবো।
তো চলো। এখন রাত্রি দুটো দশ, আর এই সময় খেতে বসেছে নতুন বউ আর আমার ভাই। খুব সামান্য খেয়েছিল, মানে সেরকম খেতে পারেনি। আর তারপর রেস্ট নিয়ে আমরা তিনটের দিকে আমরা এখান থেকে বেরিয়ে যাব।
একটু পাশে দাঁড়ান, একটু একটু পাশে দাঁড়ান।
এখন বাজে চারটে এগারো, আমরা পৌঁছে গেলাম মামার বাড়ি নতুন বউ সঙ্গে করে। তো বউ বরণ হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
পেঁচে পড়েছে কি বাড়িকে?
বাড়িতে।
নতুনকে দাও মিষ্টি।
রাস্তা ভুল হয়েছে না তো?
চলো। নতুন বউকে নিয়ে রাত্রিবেলায় চলে আসতে হলো, তার কারণ হচ্ছে আমাদের বংশের নিয়ম হচ্ছে নতুন বউ রাত্রিবেলাতে বাড়িতে প্রবেশ করবে, মানে সেটা মানে বিয়ের দিন হতে পারে বা বিয়ের পরের দিন যদি হয় তাহলে সেদিন সন্ধ্যেবেলাতে আসতে হবে। সেই হিসেবেই রাত্রে বিয়ের পরে নতুন বউকে নিয়ে আসা হয়ে গেল। তার কারণ হচ্ছে নতুন বউ বাড়িতে এসে মানে সূর্যের দিনের আলোয় বাড়ির চাল যেন না দেখে, এটা হচ্ছে নিয়ম। তার জন্যে নতুন বউকে রাত্রেবেলাতে আজকে আনতে হলো। এই নিয়মটা জানি অনেকের নাই, আমাদের আছে, কোন কোন মন্দির আছে তা জানাবে, কোন কোন মন্দির নিয়মটা নাই তারাও জানাবে, ঠিক আছে? শুভ সকাল বন্ধুরা,
আর এই দেখো, এক আমরা তো বাড়ি আসলাম ভোর চারটে সাড়ে চারটের দিকে বাড়ি আসলাম। তো বাড়ি এসে একদম দু ঘন্টা ঘুমিয়ে রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান করে স্যানিটারি করে রেডি হয়ে গেছি।
রেডি।
আর এইদিকে দেখো দুই মামি এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখো খুন্তি নিয়ে ঝগড়া করছে, ভাবা যায়। আর খেতে দাও, খিদা পেয়েছে, আগে খেতে দাও।
নাচো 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 দেখি, নাচো একটু,
না মামি নাচটা হয়ে যাক আর একবার নাচো।
নাচটা হয়ে যাক। এটা কি ড্যান্স হলো?
নতুন বউকে তো কালকে মেকআপ টেকআপ করে সাজুগুজু করে দেখেছো। আর আমাদের নতুন বউ সত্যি খুব সুন্দর, ভালোই হয়েছে। আমাদের মতন গুবলু গুবলু মনে হবে যে না এরা সব যা, কিন্তু আমাদের কপাল খারাপ।
আর তোমরা অনেক কমেন্ট করেছো ভালো ভালো,
ননদ গুলোকে কিন্তু আমাদের সাথে নিলে মনে হবে না এরা আমাদের ননদ, কিন্তু আমাদের জাগুলো একদম মানে সব কটা সমান, মানে কেউ কম বেশি না। আর এই ননদ গুলো হচ্ছে ননদের মা মাসি বলছে যে ননদ গুলো সব সুটকি। আর এটা হচ্ছে বড় মামার ছাদ, আর চারিপাশটা দেখো।
বলো।
আর ওইটা হচ্ছে মেন রাস্তা, ওখান দিয়ে তো সবসময় গাড়ি যায়। তারপরে আছে ট্রেনের লাইন, আর এইদিকে হচ্ছে সবুজ গাছপালা।
ঠিক আছে চলো এবার।
তো চলো এখন নতুন বউকে গিফট দেওয়া হয়নি, তো গিফটটা দিয়ে আসা হবে।
এখন রান্না বান্না তো চলে গেছে এখানটায় বন্ধুরা, দেখো। আর চলো দেখাই নতুন মুখে, চলো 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 চলো,
আসো আসো। তুই কে কি মেয়ে ছেলে, তোর বাচ্চা নেই, গাড়ি থেকে নেমে
এদিকে আসো, এদিকে, এইদিকে এদিকে আসো একটু, এদিকে করো।
তুলো তুলছে তুলো, আমি লাইট জ্বালাইনি কিছু না।
হ্যাঁ এই দেখো নতুন বউ, এটা মেকআপ ছাড়া, কত সুন্দর দেখো।
আমরা চা খেয়ে আসলাম।
আর মা এসেছে গিফট দেওয়ার জন্য, দেখো দাও দিয়ে দাও, থাক লাগবে না
এতগুলো লাইট সুইচ যেটা লাইট জ্বলছে না নাকি?
হবে হবে, কিন্তু একটু কষ্ট হবে, দাও আস্তে আস্তে করে দাও।
দেখো ও শাশুড়ি বলেছে।
হ্যাঁ কেমন কি ফেলেছে বাবা পায়ে দেখো।
আমাকে আমাকে করতে হবে না, আয়ুষ্মান ভব। চা খাওয়া হচ্ছে বন্ধুরা। বিয়ে হলো সব কমপ্লিট, এবার তো বৌভাতের পালা। তো বৌভাতটা আমাদের একদিন পরে হবে, তো আজকে হচ্ছে না বৌভাত। তো প্যান্ডেলটা তৈরি করা শুরু হয়ে গেছে। তোমাদের আরেকটা কথা বলে দিই, মানে আমাদের মানে আত্মীয় আত্মীয় স্বজন যারা আছে তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, তো বাড়ির রান্না বান্নার জন্য কিন্তু আমাদের একজনই পারফেক্ট, সেটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে সমরদা। তো সেই রান্নাবান্না মানে সে খুব ভালো রান্না করে, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে এসে খুব আনন্দ করে, আবার রান্নাবান্না করে দেয়, মানে খুব ভালো লাগে এটা। আর এ দেখো এটা জামাইবাবু, মানে এখানে খাওয়া দাওয়া হবে তো এখানটা, এখানে পরিষ্কার করছে, মানে যেহেতু মাঠের মধ্যে প্যান্ডেল হয়েছে একটু এবড়ো খেবড়ো ছিল, তো সেগুলোকে মানে বাঁশ দিয়ে বাড়ি বাড়ি মানে সমান করছে। আর এটা মেসোমশাই জল দিচ্ছে, মানে মানে সবাই মিলে তার সাথে মিলেমিশে কাজ করে না, এটা খুব ভালো লাগে দেখে। তো আমাদের মানে প্রত্যেকে আমাদের মানে আত্মীয় স্বজনদের প্রত্যেকে তাই মিলেমিশে কাজ করতে খুব ভালোবাসে। আর এখানটা হচ্ছে কোন নতুন বউ বসবে তার জায়গাটা করা হচ্ছে। তো এবার দেখো বন্ধুরা, আর সকালে রান্না হয়ে গেছে আর খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখা যাক কী কী মেনুতে আছে। তো আমরা খেতে বসবো, যেহেতু আমাদের খিদে পেয়ে গেছে। আর গতকাল রাত্রে তো বিয়ের দিন মানে খুব মুশকিল, গত রাত্রে আর মানে সারা রাত্রি জাগা, ঘুম হয়নি, সকালে যা ঘুমিয়েছি তাই, শরীরটা খুব খারাপ। তো ওই দেখো ওরা দুজনে খেতে বসেছে আর আমি এখানে বসবো, তো ওদেরকে খাবারটা দেওয়া দিক। আর আমাদের ক্যামেরাম্যান তাই ক্যামেরা করে যাচ্ছে। এটা একটা জামাইবাবু, মানে বড় মামার জামাই, বড় জামাই। আর পরিবেশন মানে সবাই মিলেমিশে কাজ করছে। এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, এখানে মানে পরিবেশন করছে। আমিও পরিবেশন করেছি, সেটা মানে শেয়ার করতে পারিনি মনে হয়, যাই হোক। আর যেহেতু ক্যামেরা করি আমি তো সব কিছু শেয়ার করতে পারি না, আমি অন্যদেরটা শেয়ার করে দিই। এটা হচ্ছে আমার বড় মামার ছেলে, বড় ছেলে লবণ দিচ্ছে। আর এটা হচ্ছে ছেলের বউ, মানে এর নাম হচ্ছে মমতা। খুব ভালো মনের মেয়ে আর খুব ভালোবাসে আমাদেরকে। আমি যেহেতু সম্পর্কে ভাসুর হই আর নতুন বউয়েরও ভাসুর হচ্ছি, তো সে ভাসুর সম্পর্কটা একটু মানে দূর দূরত্ব দূরত্ব মনে হয়। সেই জন্য আমি কিন্তু প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সঙ্গে নিজের দাদা বা আমি তাদেরকে নিজের বোনের মতো ভালোবাসি এবং তারাও কিন্তু আমাকে খুব ভালোবাসে, এটাই আমার খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা, মামার ছেলে খেতে বসে পড়েছে। আর এই দেখো খাওয়ার পড়েছিল বোদিয়া, মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগলো খেতে। আর বন্ধুরা ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানটায়, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। আর নেক্সট ভিডিও নিয়ে আসবো পরের দিন।